আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি হাতে কাটা সেমাই পিঠা বা চুই পিঠা। চলুন দেখা যাক আমার রেসিপি। এখানে আমি এক কাপ চালের আটা নিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। আটাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, এটা দিয়ে আটাটা মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি হাতের সাহায্যে বানাচ্ছি। সব একটু আটা নিয়ে নিচ্ছি হাতের তালুতে, তারপর পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আমি তো এইভাবে বানাই, আপনারা কেমনভাবে বানান জানাবেন। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। কোন কোন অঞ্চলে কি নামে চিনেন এই পিঠাকে জানাবেন। আমরা চাঁপাইয়ের মানুষ এটাকে আইখার ক্ষীর বলি। আমাদের অঞ্চলের একটা জনপ্রিয় খাবার। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দুধ নিয়ে নিচ্ছি আমি এক লিটার মতো জাল করা দুধ। দারুচিনি এলাচ দিয়ে দিলাম। দুধটা ভালো ফুটে গিয়েছে। এবার আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে হালকাভাবে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর যখন এটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি খেজুরের গুড় দিয়ে দেব। সামান্য একটু লবণ দিলাম। এভাবে জাল করতে থাকতে হবে। পিঠাগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু দেখে নিচ্ছি। সিদ্ধ হয়ে গিয়েছে, এটা শক্ত মনে হচ্ছে, তার মানে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আগে থেকে গুড়টাকে জাল করে রেখেছিলাম, দিয়ে দিলাম। প্রায় দেড় কাপ মতো গুড় দিয়ে দিলাম। গুড় দেওয়ার পর কিছুক্ষণ নাড়তে হবে।
হয়ে গিয়েছে আমার রান্না। সার্ভ করে দেখাচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।